Moumita's journey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাঁসের মাংস। হাঁসের মাংস, হাঁসের ডিম এগুলো একটু রিচ খাবারের মধ্যেই পড়ে, সেই জন্য এইগুলো শীতকালে রান্না করলেই বেশ ভালো লাগে। হাঁসের মাংস, রুটি, ভাত এগুলো সবের সঙ্গেই ভালো লাগে, তবে আমরা যেহেতু বাঙালি, আমাদের ভাতের সাথে বেশি ভালো লাগে। হাঁসের মাংস রান্না করতে অন্যান্য মাংসের মতনই পেঁয়াজ, আদা, রসুন, আলু এইগুলোই লাগে। রান্নাটা করতে যেহেতু একটু বেশি সময় লাগে, আর উনুনে করলে রান্নার স্বাদ গুণ আরও বেড়ে যায়, সেই জন্য আমি উনুনেই আজকে রান্নাটা করেছি। খুব একটা উনুনে রান্না করা হয় না, সেই জন্য একটু অসুবিধা হচ্ছিল। উনুনে কড়াইটা বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করতে হবে। খুব বেশি তেল দেওয়ার এখানে প্রয়োজন নেই, কারণ হাঁসের থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে লবণ, হলুদ এগুলো মিশিয়ে নিতে হবে, আর তার সাথেই দিয়ে দিতে হবে আলু। আলু, পেঁয়াজ এগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মিশিয়ে দিতে হবে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কার এই মশলাটি। এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে তত ভালো মাংসটা খেতে লাগবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে হাঁসের মাংসটা দিয়ে দিতে হবে। মাংসটা দেওয়ার পরে খুব ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেল বের হবে ততক্ষণ পর্যন্ত মাংসটাকে কষিয়ে নিতে হবে। হাঁসের মাংসটার মধ্যে যেহেতু চামড়া থাকে, সেহেতু হাঁসের মাংসটা গরম জলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চামড়াটা ছাড়িয়ে নেওয়া যায়, তবে চামড়ার মধ্যেই প্রচুর পরিমাণে তেল থাকে, যা রান্নার স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। মাংসটা কষানোর সময় আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এরপরে দিয়ে দিয়েছি টমেটো আর ফেটিয়ে রাখা টক দই। খুব ভালো করে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা গরম জল। আর গন্ধটা ভালো হওয়ার জন্য এর মধ্যে মিশিয়ে দিতে হবে কিছুটা গরম মশলা গুঁড়ো আর দিতে হবে কাঁচা লঙ্কা। মাংস সেদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে, সেই জন্য উনুনে একদম অল্প আঁচে ঢাকা চাপা দিয়ে প্রায় চল্লিশ মিনিট মতন ফুটাতে হবে এবং দেখতে হবে মাংসটা গলেছে কিনা। তা না হলে আরও একটু সামান্য গরম জল মিশিয়ে ভালোভাবে মাংসটাকে সুসিদ্ধ করে নিতে হবে। রেডি হয়ে যাবে হাঁসের মাংস। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।